Honesty is the best policy.
দুই পেয়ার আছে, এক পেয়ার ডিসপ্লে থাকে, এক পেয়ার।
অনেস্টির সাথে যদি থাকা যায়, জীবনে চলাফেরা করা যায়, আল্লাহ তাআলা এমনি সেখানে বরকত দেয়, শান্তি দেয়, রহমত দেয়। তো এই কথাটা কেন বললাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Lia Khan, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। ঘুম ঘুম চোখেই ফোন ধরলাম, বললো একটা ডেলিভারি আসছে, তো চলে গেলাম প্রোডাক্টটা রিসিভ করার জন্য।
না পারছে।
তো এটা চেক করে দেন হচ্ছে আমি টাকাটা পে করবো, যেহেতু অনলাইন থেকে আনা হয়েছে।
ঠিক আছে, আমি উপরে গিয়ে চেক করে পর টাকাটা পে করছি। হ্যাঁ,
তো লাহিফার জন্য অনেকগুলো ড্রেস অর্ডার দেওয়া হয়েছে অনলাইন পেজ থেকে। তো আমি হচ্ছে অথেন্টিক যেগুলো পেজ আছে, যেমন আমার যেগুলো থেকে আমি সবসময় আনি সেখান থেকে অর্ডার দিই। অন্য অন্য পেজ থেকে আনলে কি হয়, মানে প্রোডাক্টগুলো পছন্দ হয় না বা ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো থাকে না। তো এই জন্য হচ্ছে আমি যেখান থেকেই অর্ডার দিই অলওয়েজ ট্রাই করি ওইখান থেকেই অর্ডার দেওয়া, যদি পছন্দ হয় ড্রেস। তো সেভাবেই আজকে অনেকগুলো ড্রেস অর্ডার দেওয়া হয়েছে আমার যেখান থেকে পরিচিত একটা পেজ থেকে। তো সবগুলো কোয়ালিটি ভালো ছিল। এগুলো হচ্ছে সবগুলো চায়না ইম্পোর্টেড ড্রেস। এগুলো সফট অনেক, বেবিরা পরলেও খুব আরাম পায়। আর যেহেতু এখন সামার টাইম, মানে ওদের তো এমনি ওরা ছোট, বলতেও পারে না, সেজন্য আমি সবসময় ট্রাই করি কমফোর্টেবল ড্রেস পরানোর জন্য।
এটা তো ভালো লাগে এটা আগে। হুম হুম এটা
আর বিশেষ করে গেঞ্জি কাপড়ের যেগুলা, ওগুলো পরলে আমার নিজেরই শান্তি লাগে গেঞ্জি কাপড় পরলে।
এটা ভালো আছে না?
এই জন্য আমি সবসময় ট্রাই করি ওকে পরানোর জন্য গেঞ্জি কাপড়গুলা।
ভালো
দেখি
ফুল প্যান্ট
ভালো।
মোটামুটি
আর দুপুরে আজকে রান্না করেছিল মা অনেক রকমের খাবার, মজার মজার আইটেম। এখানে রুই মাছ ভুনা আছে, ছোট মাছের তরকারি, আলু বেগুন দিয়ে এগুলো করেছে।
লিঙ্কন
এটা খুবই টেস্টি হয়, অনেক ইয়াম্মি হয়। আর সেই সাথে রয়েছে মজার চিকেন কারি,
মাসি এখন মাথা খাইব না,
শিং মাছ ভুনা। এটা তো অনেক ইয়াম্মি ভুনা খেতে, মানে যদি কেউ বলে যে এক প্লেট ভাত আমি এটা দিয়েই খেয়ে ফেলবো, অনায়াসে খেয়ে ফেলতে পারবে, এত টেস্টি হয় এটা।
ওই খাইবেন না, ও কাটা বেশি দেখে খায় না, খাইতে পার না। মনে মাংস খাইবো, এক পিস মাংস নেই খাইবে না, তাই এই জন্য তাকে।
বেশি রান্না করা হয় না। বললাম তো হবে।
খাবার দাবার শেষ করে আমরা খাবার দাবার শেষ করে আমরা চলে গেলাম শপিং মলে।
বা তাহলে ভালোর মধ্যে ভালো কত? আমি বললাম 1500-1600 বা 2000।
কিছু কেনাকাটা ছিল আর টুকিটাকি কাজ ছিল।
1500-1600-এর মধ্যেই নাও, ভালোটাই, বুঝো নাই? হ্যাঁ, ইউজ করবো। স্যামসাং ট্যামসাং দেখি চলো, নোকিয়া বা স্যামসাং চলো।
ও ইউজ করবে। নোকিয়া দেখো, নোকিয়া, নোকিয়া
অ্যান্ড জুতো দেখার জন্য চলে গেলাম বেতে। এই জুতোটা আমার পছন্দ হয়েছে অ্যান্ড এটাই নেবো ফাইনালি। কিন্তু যখন ফাইনাল করবো তখন দেখা যাচ্ছিল একটা জুতার মাঝখানে একটা সুতা উঠেছে অ্যান্ড ওই সুতাতে যদি টান
দুই পেয়ার আছে, এক পেয়ার ডিসপ্লে থাকে, এক পেয়ার ইসে থাকে।
কই?
দেওয়া হয় পুরোটা সুতাই উঠে যাবে, এরকম একটা ব্যাপার।
স্যার ওটা সুতা উঠে নাই স্যার, এখান থেকে কাইটে গিয়ে এটা ই করে দেয়।
তো সেই জন্য ওনাদের সাথে কথা বলা হচ্ছিল যে এরকম আরেকটা আছে কিনা।
আর শপিং মল থেকে আসার সময় সন্ধ্যা নাস্তার জন্য আজকে কিছু বেলপুরি নিয়ে আসছিলাম। Honesty is the best policy. অনেস্টির সাথে ব্যবসা করলে যে কোনো ব্যবসা খুবই ভালো হয়, আল্লাহর রহমত থাকে। তো এই কথাটাই বলছিল হচ্ছে ফুচকা মামা। কেন বলছিল? ওনাকে আমি বলছিলাম যে ফুচকা যাতে সবগুলো ভালো থাকে, বেলপুরিগুলা ভাঙা না থাকে। তো উনি আমাকে বলছিল যে মামা, একটা ভাঙা দিয়ে আমি আখিরাতে ঠেকা থাকবো না, সবগুলো ফুচকাই ভালোই পাবেন।
তুমি খেতে চাইছো, তোমার বেশি ইন্টারেস্ট, আমি খেয়ে।
তো এই হলো আজকের ভিডিও। Thanks for watching.
এগুলোই ভালো লাগে বেশি।